আগেকার অনুষ্ঠান বাড়িতে ছ্যাঁচড়ার একটা চল ছিল, এখন তো আর সেই চল নেই। তবে আজ আমি অনুষ্ঠান বাড়ির সাথে ছ্যাঁচড়ার রেসিপিটাই শেয়ার করছি। আশা করছি রেসিপিটা আপনাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি আলু, রাঙা আলু, পটল, ঝিঙে, মিষ্টি কুমড়ো, বেগুন আর পুঁই ডাঁটা। সাথে পুঁইয়ের শাকটাও কেটে রেখেছি। আর এখানে আমি নিয়েছি রুই মাছের মাথা, নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাতে অবশ্য করেই সর্ষের তেলেরই ব্যবহার করবেন, এতে করে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। তেল গরম হয়ে গেলে প্রথমেই লম্বা করে কেটে রাখা রাঙা আলু আর আলু দিয়ে নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে তুলে নিচ্ছি। এই আলুটাকে শুধুমাত্র আমি আগে একটু ভেজে রাখলাম, আপনারা চাইলে সমস্ত সবজিগুলোকেও আলাদা আলাদা করে ভেজে নিতে পারেন। এবারে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে বেশ সুন্দর উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। মাছের মাথা বেশ কড়া করেই কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু আষ্টে গন্ধ থেকে যাবে, খেতে ভালো লাগবে না। এবারে ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম এক স্পুন পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে লো ফ্লেমে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে কিন্তু এখানে ভাজবার প্রয়োজন নেই। এরকম হালকা করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচের চেয়ে একটু বেশি পরিমাণ আদা রসুন বাটা, এক চা চামচ পরিমাণ থেতো করে নেওয়া কাঁচা লঙ্কা, চাইলে চিড়েও দিতে পারেন, একটা মাঝারি সাইজের টমেটো কুচি, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। অল্প জল দিয়ে নাড়াচাড়া করে বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। আর এখানে যেহেতু পেঁয়াজ রসুনের ব্যবহার আছে, সেই জন্য কিন্তু আরও বেশি সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। এই সময়তে এর মধ্যে আমি মাছের পটকা আর তেলটাকেও অ্যাড করে দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে কেটে রাখা ঝিঙে, বেগুন, পটল, পুঁই ডাঁটা সমস্তটাই একই সাথে দিয়ে দিলাম। এই সমস্ত কিছুকেও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই সময়তেই এর মধ্যে ভেজে রাখা মাছের মাথা দুটোও দিয়ে দিলাম। খুব ভালোভাবে সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এতে করে আমি জানতে পারবো আমার বন্ধুরা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখেন। সমস্ত কিছুকে মোটামুটি মিনিট পাঁচেক সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করে নেব।
এই সবজির মধ্যে কিন্তু আলাদা করে জল ব্যবহার করবার প্রয়োজন পড়বে না। দেখুন সবজি থেকে কিন্তু বেশ সুন্দর জল ছেড়ে গেছে, আর এই জলেই কিন্তু সবজিগুলো খুব সুন্দর সুসেদ্ধ হয়ে যাবে। এবারে কেটে রাখা পুঁইয়ের পাতাগুলোকেও অ্যাড করে দিলাম। তবে খুব বেশি পুঁই পাতা কিন্তু এখানে দেওয়ার দরকার নেই, খুব অল্প পরিমাণ পাতা এখানে ব্যবহার করতে হবে। তবে পাতাটা দিলে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে মোটামুটি আরও পাঁচ সাত মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। দেখুন সবজিগুলো বেশ সুন্দর মজে গেছে। এখন আমি অল্প পরিমাণে একটু চিনি এর মধ্যে যোগ করে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর সবজিটা কিন্তু কড়াইতে একটু লেগে লেগে যাচ্ছে, তার মানে বুঝতে হবে সবজিটা আমাদের তৈরি হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি পরিবেশন করে দিচ্ছি। আমার এই ছ্যাঁচড়ার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। চ্যানেলের নতুন বন্ধু হলে পাশে থাকা বেল আইকন সমেত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।